তো ফ্রেন্ডস, আজকে চোদ্দ তারিখ, বলেছিলাম কালকে যে আজ নতুন ব্লগ শুরু হবে। তো আজ সরস্বতী পুজো, তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অতি, শুধু অতি বলবো না, খুবই শুভেচ্ছা। সকালবেলা যাই দেখি পাশের বাড়ি অঞ্জলি হচ্ছে, সেখান থেকে অঞ্জলিটা দিয়ে তারপর একটু কাজ বাজ আছে করে একেবারে সোজা স্কুল। চলো বেশি বকর বকর করবো না, ছোট্ট একটা সিনেমাটিক শটের মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক।
নারায়ণং নমস্কৃত্যং সর্বকার্যং শুভং বং। অ আ হস্যই দীর্ঘই।
আমরা এখন ঢুকতে হচ্ছে বনগাঁ হাই স্কুলে, ঢুকতে দেখা যাক কি হয়। চল চল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বনগাঁ হাই স্কুলে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা হয়েছে। আর দেখা যাক আমরা চান্স পাই কিনা। এই পাশে বোঝাচ্ছে দেখো ওই যে ওই পাশটাই দুপাশে ব্যবস্থা হয়েছে, দেখা যাক পাওয়া যায় কিনা। আর ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি বনগাঁ হাই স্কুলের লালবাড়িতে। জানো এটা খুবই ঐতিহ্যপূর্ণ, সেখানেই যাচ্ছি এবার। গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা অসাধারণ স্কুলে আমাদের বনগাঁ হাই স্কুলে রয়েছে, মিউজিয়াম হল বলতে গেলে এটা, লাল বিল্ডিং এর দুতলায়। তো গাইস দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা রয়েছে হচ্ছে বনগাঁ হাই স্কুলের উপরে, দেখো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা মূলত রয়েছে হচ্ছে বনগাঁ হাই স্কুলের লালবাড়ি। ভিডিওগুলো দেখতে থাকো, আরো ভিডিও আছে, পুরোটা দেখবে শেষ পর্যন্ত। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের বনগাঁ হাই স্কুলের গর্ব, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি, যেটা একদম ফ্রন্ট গেটে ঢুকে দেখতে পাবে। আশা করি গাইস তোমাদের জায়গাটা ভালো লেগেছে। আর একবার দেখিয়ে দিই লাস্ট শুট। আর এই যে আমাদের এখানে সৌরভ দা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছে লাস্ট ভিউ। আশা করি তোমাদের ভালো লেগেছে। এবার কিন্তু গেছে আমাদের স্কুল ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি হচ্ছে পাশের স্কুল অর্থাৎ কুমুদিনী স্কুলে। ভিড়টা দেখো, মানে অসাধারণ পরিমাণে ভিড়। এত ভিড় ভাই আমি কোথাও দেখি না। দেখো একবার ভিড়টা দেখো, মানে মেয়েদের স্কুল তো বলে এটা সম্ভব হয়েছে, না হলে এত ভিড় হয় না কোথাও।
বল তোর রিয়াকশনটা কেমন আজকে এরকম অবস্থাটা দেখে? এই অবস্থাটা তোর দেখে তোর রিয়াকশনটা কেমন লাগছে বল? কেন বল? না না বল। ইস, মানে সৌরভ এখানে সব থেকে পুরো লজ্জায় যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না তো সৌরভ, একদম সৌরভ পুরো লজ্জায় যাচ্ছে। কিছু করার নেই, চলো যাওয়া যাক। এখন কিন্তু সরি, চল। কেমন লাগছে বল আজকের ঘুরে?
কেমন লাগছে? ফালতু লাগছে।
কেন কেন তোর ভালো লাগছে? তোর তোর রিয়াকশন দে।
হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড নেই তাই খারাপ লাগছে, সবাই জোড়ায় জোড়ায় ঘুরছে আর কিছু।
মিথ্যে কথা বললি তো। গাইস দেখা কমপ্লিট, এবার হচ্ছে কলেজের দিকে যাওয়া যাক। গাইস এখানে ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো। এখন একটা একটা গানই মনে পড়ছে যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো। তারপর তো এখনো গান মনে পড়ছে না। এখানে যা ভিড়, অসাধারণ পরিমাণে ভিড়। তার উপরে যা গরম আর এখানে গাড়ির চাপ, মানে কলেজে ঢোকাটা একটা যুদ্ধের মতো ব্যাপার। ভাই গাইস অবস্থা দেখো, গেটটা অবস্থাটা দেখো আজকে। গাইস অবস্থাটা দেখো, এখানে গেট ভাই ভেঙে পড়ে গেছে। এটা কি অবস্থা? আবার গেট দাঁড়িয়ে গেছে, গেট দাঁড়া। গাইস অবস্থাটা দেখো জাস্ট অবস্থা। আর আমাদের এখন এটা পার করে যেতে হবে। চল না চলে এসেছে, এবার দেখা যাক কি করা যায়। এখানে কিন্তু ব্যান্ড, আরে ভালো আছিস তো? হ্যাঁ, এখানে আরিয়ান এসে দেখা যায়, আরিয়ান।
বিশ্বাসঘাতক না স্পর্ধা। চলো দরিয়া আইলো তুফান, হেসে হেসে যাবি ভেসে যদি না তবে। গাও মন আমার, ও বন্ধু রে মন আমার, এত লোক একটু ছড়াও না। মন আমার, মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে।
ভালো লেগেছে ভালো লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে চ্যানেলটা গ্রোথ হতে পারে। Thank you.